কিসের জন্য আজ মিছিল?
আর জি করে যে নারকীয় ঘটনা ঘটে গেছে তারই প্রতিবাদে আজ এই মিছিল বেরিয়েছে।
আপনাদের মেন দাবিটা কি?
আমরা সঠিক বিচার চাই, আমরা জাস্টিস চাই, অবশ্যই জাস্টিস চাই, সঠিক বিচার চাই।
আপনারা কি বিচার? হ্যাঁ,
এই নারকীয়তার, এই বর্বরতার বিরুদ্ধে আমরা লড়ছি, আমরা লড়বো যতক্ষণ পর্যন্ত না আমরা সঠিক বিচার পাচ্ছি ততক্ষণ পর্যন্ত আমাদের এই লড়াই চলবে।
আজকের এই যে মিছিলে এখানে মূলত কারা যোগ দিয়েছেন?
এখানে মূলত বালি অঞ্চলের অনেক শিক্ষক শিক্ষিকা আছেন, আমাদের পুরো ছাত্র ছাত্র অনেক ছাত্রছাত্রীরা আছেন, আর আমাদের অনেক সাধারণ মানুষ, সকলে যোগদান করেছে।
আপনার পরিচয়,
আমি একজন শিক্ষিকা, কালতা লক্ষ্মীপুর প্রাথমিক বিদ্যালয়, সরিতা ব্যানার্জি।
আপনার নাম? আজকের এই যে মিছিল সংগঠিত হয়েছে, এই মিছিল সংগঠিত হওয়ার মূল কারণটা কি?
মূল কারণ হচ্ছে গত আটই আগস্ট জনগণের সেবায় যারা সারা জীবন নিজেদেরকে নিমজ্জিত করে, সেই আর জি কর হাসপাতালের চিকিৎসক মহিলা তিলোত্তমা, তাকে খুন করে, ধর্ষণ করে খুন করা হয়েছে। তারই প্রতিবাদে তারই প্রতিবাদে গোটা দেশ যখন জেগে উঠেছে, গোটা রাজ্য যখন জেগে উঠেছে, আমার বালি অঞ্চল তার থেকে বিরত থাকতে পারে না।
লোপাটের চেষ্টা করো।
তাই আজকে আমরা এই মিছিলে নেমেছি।
আজকে মূলত এই যে মা বোনেরা যোগ দিয়েছেন, এনারা সব বালি অঞ্চলের।
সব বালি অঞ্চল।
একদম।
দলমত নির্বিশেষে কোনো রকম কোনো ফেস্টুন না নিয়ে, কোনো দলীয় দলীয় রং না দেখে সমস্ত স্তরের মানুষকে আমরা আহ্বান করেছিলাম যে তিলোত্তমার সঠিক বিচারের জন্যে তারা আমাদের আহ্বানে সাড়া দিয়ে আমাদের বাড়ি অঞ্চলব্যাপী এই মিছিল চলছে, চলবে।
We want! We want! লড়াই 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 চাই। দাঁড়িয়ে দাঁড়িয়ে দেখলে হবে?
এই প্রতিবাদ চলবে। সুস্থ সংস্কৃতির দেশ, সুস্থ সমাজ গড়তে চাই আমরা বাংলার বুকে, সারা দেশের বুকে। তাই অগণিত মানুষজন তারা ঘর ছেড়ে বেরিয়ে এসেছেন। আজকে ধর্ষিতা আমাদের তিলোত্তমা, যে ধর্ষিতা হলো, যে খুন হলো, তার মা আজকে ডুগরে ডুগরে কাঁদছে। তার সাথে সাথে সারা বাংলার মহিলা সমাজ, সারা বাংলার মানুষজন যারা শিক্ষিত সুশীল নাগরিক, সকলেই আজকে হচ্ছে চোখের জল ফেলছে টিভি।
নিউনুর সোফা সেন্টার, এখানে সমস্ত রকম সোফা পাইকারি ও রিটেলে বিক্রয় করা হয়। সমস্ত সোফা নিজস্ব কারখানায় তৈরি করা হয়। প্রোপাইটার হানিফ হোসেন খাঁ ও রুহুল হোসেন খাঁ, বড়ডোঙ্গল হাটতলা সিনেমা হলের সন্নিকটে, হুগলি। যোগাযোগ seven seven nine seven one seven zero zero nine three এবং nine three eight two zero zero three one zero five.